আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের পড়ন্ত বেলায় বাংলাদেশের বড় poster boy Shakib Al Hasan T twenty বিশ্বকাপে খেলছেন ফরম্যাটটিতে নিজের শেষ ম্যাচ। এবার সম্ভবত শেষ টেস্টও খেলা হয়ে গেছে ভারতের কানপুরে। আর এখানেই সাকিবকে উপহার দিলেন virat kohli. কি সেই উপহার, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
টেস্ট ফরম্যাটে দুজনের রোমাঞ্চকর দ্বৈরথ শেষে টাইগার অলরাউন্ডারকে স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন কোহলি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য দুই দলের ক্রিকেটার জটলা পাকিয়ে দাঁড়ান বাউন্ডারি লাইনের কাছে। তখনও ব্যাট হাতে ছুটছেন কোহলি। পরে দেখা যায় সেটি তিনি নিয়ে এসেছেন সাকিবের জন্য। পরে নিজের ব্যাটটি বিদায়ী স্মারক হিসেবে সাকিবের হাতে তুলে দেন। বন্ধুর মতো কাঁধে হাত রেখে কিছু কথাও বলেন ভারতীয় এই মাস্টার ব্লাস্টার। হয়তো ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়েছেন সাকিবকে। বাংলাদেশি এই তারকাও সহাস্যে তার জবাব দেন। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে বাংলাদেশকে সাত উইকেটে হারিয়ে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতেছে স্বাগতিক ভারত, যেখানে বাজের ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়ে নাজমুল হাসান শান্তর দল মাত্র পঁচানব্বই রানের লক্ষ্য দিয়েছিল। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাটিং শুরু করে বাহান্ন রানে পিছিয়ে থাকে। এরপর অল আউট হওয়ার আগে তোলে একশো ছেচল্লিশ রান। ফলে পঁচানব্বই রানের মামুলি লক্ষ্য ভারত আগ্রাসী ব্যাটিংয়ে মাত্র সতেরো দশমিক দুই রানে পেরিয়ে যায়। বাংলাদেশি ব্যাটাররা তাদের দেওয়া লিড পেরোনোর আগেই দ্বিতীয় ইনিংসে তিন উইকেট হারায়। শেষ পর্যন্ত দাঁড় করায় পঁচানব্বই রানের মামুলি লক্ষ্য। যশস্বী জয়সওয়ালের ফিফটি এবং কোহলির উনত্রিশ রানের সুবাদে তারা সেটি সহজে পেরিয়ে যায়। এদিকে নিজের সম্ভাব্য শেষ টেস্টে ব্যাট হাতে কিছু দেখাতে পারেনি সাকিব। দুই ইনিংসে আউট হয়ে যান যথাক্রমে নয় ও শূন্য রানে। তবে বল হাতে প্রথম ইনিংসে দেখিয়েছেন ঝলক, শিকার করেন চার wicket. Sports desk, Chief T V.